শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য ব্যাখ্যা করো। এটি বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে সব সময় আসে, তাই এটি খুবই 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 একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে চলো আমরা উত্তরে চলে যাই। মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য ব্যাখ্যা করি। উত্তর, উনিশশো ছয় সালে ভারতবর্ষের মুসলমানদের প্রথম রাজনৈতিক দল মুসলিম লীগ গঠিত হয়। মুসলিম লীগ প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য ছিল এক, ব্রিটিশ সরকারের প্রতি ভারতীয় মুসলমানদের আনুগত্য বৃদ্ধি এবং সরকারের নীতি ও কার্যক্রম সম্পর্কে মুসলিম জনগণের ভুল ধারণা দূর করা। দুই, ভারতীয় মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করা। তিন, ভারতের অন্যান্য সম্প্রদায়ের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। এসব লক্ষ্য নিয়ে কাজ করার ফলে অল্প সময়ের মধ্যেই মুসলিম লীগ মুসলমানদের নিকট অত্যন্ত জনপ্রিয় একটি সংঘে পরিণত হয়। এখানে মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য খুব চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে বলা হয়েছে কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় বা গঠিত হয়। মুসলিম লীগ উনিশশো ছয় সালে গঠিত হয়। তারপর মুসলিম লীগ গঠনের তিনটি উদ্দেশ্য খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়। ব্রিটিশ সরকারের প্রতি ভারতীয় মুসলমানদের আনুগত্য বৃদ্ধি এবং সরকারের নীতি ও কার্যক্রম সম্পর্কে মুসলিম জনগণের ভুল ধারণা দূর করা। তারপর ভারতীয় মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করা। তারপর ভারতের অন্যান্য সম্প্রদায়ের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। এই সকল লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে ভারতবর্ষে উনিশশো ছয় সালে মুসলমানদের প্রথম রাজনৈতিক দল মুসলিম লীগ গঠিত হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।